মৃত্যুর ১৫ বছর পর কবরে মিলল অক্ষত মরদেহ। কাফনের কাপড়টুকুতেও লাগেনি সামান্য দাগ। চারপাশে চিকচিক করছিল বালু। ঘটনাটি গত বৃহস্পতিবার বিকেলের। রংপুর নগরীর নব্দীগঞ্জ গোদাশিমলা এলাকায় রংপুর কুড়িগ্রাম আঞ্চলিক মহাসড়কের পাশে গ্যাসের সঞ্চালন পাইপলাইন নির্মাণ কাজের জন্য কয়েকটি কবর স্থানান্তরের উদ্যোগ নেন স্বজনরা। দুই দিনে ৪টি কবর স্থানান্তরের পর আরেকটি কবর খুঁড়তেই ঘটে আশ্চর্যজনক ঘটনা। দেখা যায়, অক্ষত অবস্থায় ধবধবে সাদা কাপড় দিয়ে মোড়ানো আছে লাশ। স্বজন ও স্থানীয়রা বলছে, ২০১০ সালে ওই এলাকার আব্দুস সামাদ নামে এক ব্যক্তিকে কবরস্থ করা হয়েছিল। ১৫ বছর আগের সেই পুরনো কবরটি স্থানান্তর করতে গিয়ে এ ঘটনায় অবাক তারা। জানা গেছে, ১২৩ বছর বয়সে সম্পূর্ণ সুস্থ অবস্থায় নিজ বাড়িতেই মারা যান আব্দুস সামাদ। ছিলেন কৃষিকাজের সাথে যুক্ত। তিনি ৮ ছেলে ও ৪ কন্যা সন্তানের জনক। এর মধ্যে তার ২ ছেলে ও ১ মেয়ে মারা গেছেন। AKM Suman, Sokaler Bani.